Welcome viewers, welcome back to my channel Tanisa Boutique. আবারও ফিরে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপনারা ভাইরা পেজে দেখতেছেন ভিডিওটাকে লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস আপনারা দেখতে পাবেন, খুবই চমৎকার ড্রেস দেখেন, আরং কটন দিয়ে আরং বুটিক্সের মধ্যে 36 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। দেখেন গলাটা দেখেন নিখুঁত করে কয়েক কালার সুতা দিয়ে কাজ করা থাকতেছে। এটা নিচেও সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করে একটু কাজটা দেখায়, মোবাইল দিয়ে দেখা দিচ্ছি আমরা কাজটা সুন্দর করে ভিডিওতে দেখায় দিচ্ছি। দেখেন সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা থাকতেছে হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকবে জামার সাথে, স্যালোয়ারটা খুব সুন্দর কটন দিয়ে দেখেন অনেক জায়গায় স্যালোয়ারটা কিন্তু আপনারা নর্মাল স্যালোয়ার পাবেন, স্যালোয়ার কাপড়টাও ভালো, খুবই কোয়ালিটিফুল কাপড় দিয়ে। এটা ওড়নাটাও সুন্দর একটা ওড়না দিয়ে, পাঁচ এটা নামাজি ওড়না দিয়ে দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ ওড়নাটাই বড় একটা ওড়না, মাথায় দিয়ে পড়তে পারবেন। চমৎকার ড্রেস, চমৎকার এই ড্রেসটা 36 থেকে 46, যারা 48 লাগে আমাদের কাছে বলবেন। এই সুন্দর ড্রেসটা অফার রেট 3 দিনের জন্য মাত্র 1250 টাকা, অফার রেট 1250। চলে যাচ্ছে পরের কালেকশনে ভিউয়ার্স। এখন যেটা দেখতে পারবেন এটাও কিন্তু চমৎকার একটা ড্রেস, এটা কটন দিয়ে দেখেন, এই ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা কটন দিয়ে একটু কাছ থেকে দেখা দিচ্ছি। এই জায়গাটা দেখেন নিখুঁত করে কাজ করা, এটাও সুন্দর করে কাজ করা, কয়েক কালার সুতা দিয়ে, এটা কিন্তু নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, পিঙ্ক কালার, আপুদের পছন্দের একটা কালার। এটা হলো ওড়নাটা, এটা ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন ব্লকের মধ্যে, এটা ওড়নাটা পার, ঠিক আছে। আর এটা স্যালোয়ারটা থাকবে হলো জামার সাথে কন্ট্রাস্ট করা। এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1150 টাকা, মাত্র 1150। এখন যেটা দেখতে পারবেন এটা কিন্তু সাইজ থাকতেছে 36 থেকে 46। চমৎকার ড্রেস দেখেন, চমৎকার ড্রেস দেখেন, খুবই নিখুঁত করে কাজ করা, কয়েক কালার সুতা দিয়ে, এটা কিন্তু দুই কালার কন্ট্রাস্ট করা কালারিং ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। ড্রেসটা সুন্দর, এটা দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, দোপাট্টাটা আপনারা ব্লক করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টাটা ব্লক করা, স্যালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা। এই দেখেন চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 3 দিনের জন্য অফার, মাত্র 1250 টাকা, মাত্র 1250। ভিউয়ার্স এখন যেটা দেখতে পারবেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, এই যে খুবই চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এই দেখেন খুবই চমৎকার সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, খুবই চমৎকার একটা ড্রেস, সুন্দর করে ডিজাইন করা। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন গারারা দিয়ে, দেখেন খুবই সুন্দর করে সালোয়ারটা ডিজাইন করা গারারা সালোয়ার দিয়ে। আর এটা ওড়নাটা থাকবে জামার সাথে সেম কাপড় দিয়ে, খুব সুন্দর করে ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1650 টাকা, 1650। ড্রেস এখন যেটা দেখবেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট করা, দেখেন এটা কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট করা, দেখেন চমৎকার ড্রেস, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা থাকতেছে হলো আপনার দোপাট্টাটা ব্লক করা, এটা পাজামাটাও থাকতেছে কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা অফারে। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করেছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো তানিশা বুটিক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।